20 জানুয়ারি বাংলাদেশের পরিস্থিতি উন্নয়নের জাস্ট একটি প্রেক্ষাপট তৈরি হবে মার্কিন প্রেসিডেন্ট পরিবর্তনের মাধ্যমে। ট্রাম্পের শপথের দিন রাতেই মোহাম্মদ ইউনূস বিদেশ সফরে যাচ্ছেন। মোহাম্মদ ইউনূসের এই যে বিদেশ সফর নিয়ে আমি সত্যিই আতঙ্কিত থাকি যে কোন সময় তিনি বিদেশ যেয়ে আর না আসেন, রেজিগনেশন লেটার পাঠিয়ে দিচ্ছেন যে আমি পারছি না, আমি চলে গেলাম। মার্কিন প্রেসিডেন্টের চারপাশ দিয়ে এই পাশের দেশ ভারতের প্রভাবশালী মানুষ প্রভাবশালী জায়গায় দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। সেই দায়িত্বপ্রাপ্তরা চিন্তা করবেন যে আমার দেশ ভারত, ভারতের জন্য বাংলাদেশ হুমকি হয়ে দাঁড়াচ্ছে, কাজেই আমাদের ইনিশিয়েটিভ নিতে হবে। তারা নিজেরা ইনিশিয়েটিভ নেবেন, মার্কিন প্রেসিডেন্টকে দিয়ে ইনিশিয়েটিভ নেওয়াবেন। এবং বাংলাদেশে বর্তমানে রাজনীতির লেভেল প্লেইং ফিল্ড নেই। সেই লেভেল প্লেইং ফিল্ড আনবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ভারত কাজ করবেন, এবং কাজ যে করবেন তারা কদিন আগেই বলেছেন কথা। কদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান দিল্লি সফর করেছেন। সেই সফরেও তারা অভিন্ন মত প্রকাশ করেছেন যে বাংলাদেশ প্রশ্নে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করবেন। আজকে বাংলাদেশে যা ঘটছে সেটি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের বিবেকবান মানুষের জন্য, বাংলাদেশের বিবেকবান মানুষ, প্রত্যেকটা মানুষ বলবেন যে আমরা ভালো নেই। মোহাম্মদ ইউনূসের বিদেশ সফর নিয়ে আমি সবসময় আতঙ্কেই থাকি। আমি কখনো কল্পনা করিনি বা দেখিনি যে বাংলাদেশে কোনো সরকারের আকস্মিক পতন হতে পারে, নির্বাচিত একটি সরকারের, যার বিশাল রাজনৈতিক সেট আপ আছে, যার বিশাল রাজনৈতিক দল আছে, যার জনসমর্থন আছে, এমন একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ প্রধান তার দল, তার দেশ, তার দেশের মানুষকে ছেড়ে আকস্মিক কয়েক ঘন্টার নোটিশে, 45 মিনিটের নোটিশে তাকে বহন করে বাংলাদেশের সামরিক বাহিনী নিরাপদ স্থানে রেখে এসছেন। সেই জায়গায় আপনি যদি চিন্তা করেন, বিবেচনা করেন, মোহাম্মদ ইউনূস কি, মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে কি আছে? রাজনৈতিক দল আছে, মোহাম্মদ ইউনূসের মানুষ আছে, জনগণ আছে, কিংবা আর কি আছে?
একটা রাজনৈতিক দলের প্রধান নেতার যা থাকা, মোহাম্মদ ইউনূসের তা থাকা কি এক? এক নয়। যেখানে দেশের একটা প্রধানতম রাজনৈতিক দলের প্রধান নেতা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন দেশের অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির কারণে, সেখানে মোহাম্মদ ইউনূস ওয়ান ম্যান, একজন ব্যক্তি, তার দুটো হাত দুটো পা। এছাড়া দেশে তিনি যদি একটা সাধারণ নির্বাচন করেন, কোনো নির্বাচনে অংশগ্রহণ করেন, সেটি যদি স্থানীয় সরকারের কোনো নির্বাচন, সেই নির্বাচনেও তিনি নির্বাচিত হবেন কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। তাহলে পার্থক্যটা কেমন বুঝতে অসুবিধা হয় না। আমি এই জন্যই আতঙ্কে থাকি, মোহাম্মদ ইউনূস বিদেশ সফরে যাচ্ছেন কিন্তু তিনি দেশে ফিরবেন কিনা এই আতঙ্কে থাকি, এবং তিনি বিদেশ থেকেই একটি রেজিগনেশন লেটার পাঠিয়ে দিয়ে এমন বলেন কিনা যে আমি আর পারছি না, আমি রিজাইন দিলাম। কারণ দেশে থেকে যদি রেজিগনেশন দেন তিনি তো দেশ ছাড়তে পারবেন না, দেখা যাচ্ছে তাকে জেলে যেতে হতে পারে, কারান্তরীণ হতে হতে পারে। এসব নানা কারণে আমি মোহাম্মদ ইউনূসের বিদেশ সফর নিয়ে আতঙ্কে থাকি। মোহাম্মদ ইউনূস বিদেশ সফরে যাচ্ছেন। সংবাদ মাধ্যমের খবর বলছে যে সুইজারল্যান্ড সফর দিয়ে বছর শুরু করবেন Dr Yunus. তিনি আগামী 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট দিনের বেলা শপথ নিচ্ছেন 12টায়। 12টা থেকে তিনি দায়িত্ব পালন করবেন বলা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সিস্টেম হচ্ছে 11টা 59 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত আগের প্রেসিডেন্ট দায়িত্বে থাকেন। ঠিক 12টা থেকে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী বেলা 12টা থেকে তিনি দায়িত্বে আসেন। সেই রাতেই মোহাম্মদ ইউনূস যাচ্ছেন সুইজারল্যান্ডে। খবরে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণের পর 5 মাস অতিবাহিত হয়েছে, শুরু হয়েছে নতুন বছর, আর এই নতুন বছরের শুরুতে প্রথম বিদেশ সফর হিসেবে সুইজারল্যান্ড যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বছরের প্রথম বিদেশ সফরে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বার্ষিক সম্মেলনের আয়োজন করেছে, সেই সম্মেলনে যোগদান করবেন মোহাম্মদ ইউনূস। আগামী 21 থেকে 24 জানুয়ারি সুইজারল্যান্ড সফর করবেন তিনি। এটি একটি ব্যবসায়িক প্ল্যাটফর্মের সফর, একটি ব্যবসায়িক প্ল্যাটফর্মের সম্মেলন, সেই সম্মেলনে যোগদান করবেন বাংলাদেশের সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। এখানে বিনিয়োগের ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, বিভিন্ন অর্গানাইজেশন বা ব্যবসায়ী অর্গানাইজেশন, বিভিন্ন সরকার প্রধান বিভিন্ন দেশের, তাদের সাথে বৈঠক হবে, বিভিন্ন বাণিজ্যিক সংগঠনের সাথে বৈঠক হবে। কিন্তু বৈঠক হয়ে লাভ কি হচ্ছে? মোহাম্মদ ইউনূস না আন্তর্জাতিক মানুষ, গত 6 মাসে বাংলাদেশে কোনো বিনিয়োগ আসেনি। আমার বড় করে উদাহরণ দিতে ইচ্ছে করে প্রত্যেকটি বক্তব্যে যে তেল গ্যাস অনুসন্ধানে আমাদের এখানে টেন্ডার আহ্বান করা হয়েছিল, মোহাম্মদ ইউনূসের আমলে কোনো বিদেশি কোম্পানি তেল গ্যাস অনুসন্ধানের জন্য টেন্ডার ড্রপ করেনি। এছাড়া আর কোনো বিদেশি বিনিয়োগ আসেনি। বাংলাদেশি বিনিয়োগ নতুন হচ্ছে না, বাংলাদেশি বিনিয়োগ বন্ধ হচ্ছে, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, দেশের অর্থনীতির অবস্থা ভালো না। 5 আগস্ট সময়কালে আওয়ামী লীগ সরকার $20 বিলিয়ন রিজার্ভ রেখে গিয়েছিল। আজকে 6 মাস পরেও এসেও গত সপ্তাহের হিসেব অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ $20 বিলিয়ন আছে, রিজার্ভ বাড়েনি, এখন পর্যন্ত সেই জায়গাটিতেই আছে, রিজার্ভ বাড়েনি। ব্যাংকিং খাতের অবস্থা ভয়ানক। সংবাদ প্রকাশ হয়েছে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে 7টি ব্যাংক, বাংলাদেশ ব্যাংক থেকেই বলা হচ্ছে যে 7টি ব্যাংক যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। সেই সব ব্যাংকের গ্রাহকদের টাকা উত্তোলন করতে গিয়ে হাতাহাতির ঘটনা পর্যন্ত আপনারা দেখেছেন, শাখা প্রধান ম্যানেজারের কান্নাকাটি পর্যন্ত দেখেছেন। আর কি বলবো, যে কোনো দেশের অর্থনীতির লাইফ ব্লাড যদি বলা হয় পুঁজিবাজারকে, পুঁজিবাজারের অবস্থা আগে থেকেই খারাপ, আওয়ামী লীগ সরকারের আমল থেকেই খারাপ, এটি আর উঠে দাঁড়াতে পারছে না। কিন্তু সেখানে বিভিন্ন সিন্ডিকেটের কথা বলা হতো, বিভিন্ন মুখের কথা বলা হতো, কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারের সময় কেন পুঁজিবাজার গত 6 মাসে কত হাজার কোটি কিংবা লক্ষ কোটি ছুঁয়ে গেল কিনা, হারিয়েছে, এটি হিসেব করলে পাওয়া যাবে। সবকিছু মিলে দেশের অবস্থা ভালো না, দেশের আইন শৃঙ্খলা ভালো না, দেশের অর্থনীতি ভালো না, দেশের মানুষের জীবনযাত্রা নিয়ে মানুষ স্বস্তিতে নেই, মানুষের মধ্যে জনরোষ বাড়ছে। এই অবস্থায় মোহাম্মদ ইউনূসের মধ্যেও কিন্তু হতাশা কাজ করছে। এই যে দুদিন আগে গত বৃহস্পতিবারে যে সর্বদলীয় নামে কিছু দলের কতিপয় কয়েকটি দলের সাথে যে মোহাম্মদ ইউনূস বৈঠক করলেন, তাতেও তার কথাবার্তায় সাহসের যথেষ্ট ঘাটতি দেখা গেছে। তিনি বলেই ফেলেছেন যে আপনাদের দেখলে আমরা সাহস পাই।
তার সাহসের ঘাটতি যথেষ্ট রয়েছে। অর্থাৎ একটা ভঙ্গুর অর্থনীতি, ভঙ্গুর ব্যবস্থা, মানে রাষ্ট্র ব্যবস্থাটা যে কিভাবে চলছে যদি এর ভেতরে ঢোকেন কল্পনাতীত। তো সেই জায়গায় মোহাম্মদ ইউনূস এইরকম একটি ব্যর্থ রাষ্ট্র দেখে আমরা কিন্তু এখন ব্যর্থ রাষ্ট্রই বলতে পারি, ব্যর্থ রাষ্ট্রের দিকেই চলে গেছি। কারণ আমাদের প্রধান বন্ধু হচ্ছে পাকিস্তান, ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান। সেই পাকিস্তান আমাদের বন্ধু হিসেবে, আমরা তাদের বন্ধু হিসেবে, আমরাও কিন্তু সে পথেই গেছি। তো সেই জায়গায় এই ব্যর্থ রাষ্ট্রের দায়িত্বভার ছেড়ে আকস্মিকভাবে মোহাম্মদ ইউনূস যদি চলে যান, আমি অবাক হব না। কারণ বিশাল দলের বিশাল দলীয় প্রধান, প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী। হ্যাঁ, অনেকে বলবেন যে নির্বাচিত নির্বাচনটি কিভাবে হয়েছে, যেভাবেই হোক একটা নির্বাচন হয়েছে, নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি আকস্মিক, মানুষ 2 ঘন্টা আগেও জানতো না, হঠাৎ করে টিভি স্ক্রলে দেখছে যে তিনি চলে গেছেন, দেশ ত্যাগ করেছেন, কিংবা তার খানিক পরে সে বাংলাদেশের সেনা প্রধান বলছেন মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তার ক্ষেত্রে যদি এমনটা ঘটে, মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে কি ঘটতে পারে? বাংলাদেশ এই মুহূর্তে ভয়াবহ অবস্থা, এমন ভয়াবহ অবস্থা মনে হয় বাংলাদেশের মানুষ সত্য কথা যারা বলবেন, বিবেক দিয়ে যারা কথা বলবেন, কেউ দেখেনি। আমি আমার জীবনে অন্তত পক্ষে দেখিনি। সেই জায়গায় মোহাম্মদ ইউনূসের এই যে বিদেশ সফর নিয়ে আমি সত্যিই আতঙ্কিত থাকি যে কোন সময় তিনি বিদেশ যেয়ে আর না আসেন। এবং সেখান থেকে আমি খানিক আগে যেটি বলছিলাম, রেজিগনেশন লেটার পাঠিয়ে দিচ্ছেন যে আমি পারছি না, আমি চলে গেলাম। তখন কি হবে? এই যে গত 6 মাসে যে একটা নানা রকম অন্যায় হলো, অপরাধ হলো, রাষ্ট্র নিয়ে ছেলে খেলা হলো, এর দায়ভার কে নেবে? মোহাম্মদ ইউনূস কি নেবে না? নেবে না। কারণ মোহাম্মদ ইউনূসকে আপনারা ধরতে পারবেন না। তিনি নিরাপদে এইভাবেই একদিন বিদেশ গিয়ে আর আসবেন না। একটি অসাংবিধানিক সরকার বাংলাদেশের শাসন ক্ষমতায় চেপে বসেছে এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী যদি সংসদ ভেঙে দেওয়া হয় তার 90 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে হয়। কিন্তু 90 দিন বহু আগে পেরিয়ে চলে গেছে, 90 দিনের পরে আরো 90 দিন হয়ে গেছে, হতে চলল, তবু বাংলাদেশের নির্বাচনের কোনো কথা নেই, আলাপ নেই, ভাষা ভাষা কথা। বর্তমানে যে সরকারটি দায়িত্ব আছে সেই সরকারের প্রধান তিনি ভাষা ভাষা কথা বলেন 2025-এর শেষে অথবা 2026-এর প্রথমার্ধে নির্বাচন হবে। এগুলো সম্পূর্ণ ভাষা ভাষা কথাবার্তা। কাজেই বাংলাদেশে যদি আপনি আমি বলি যে একটি দখলদার সরকার, একটি দখলদার বাহিনী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জেঁকে বসেছে, তাহলে কথাটা হয়তো ভুল হবে না। কূটনৈতিকভাবে বৈশ্বিক চাপে আমাদের এটি দূর হবে, আমরা সেই দিকেই চেয়ে রয়েছি। অনেকে বলছেন যে 20 জানুয়ারি মানে বেশ ব্যাপক দফারফা হয়ে যাবে বাংলাদেশে। 20 জানুয়ারি বাংলাদেশের পরিস্থিতি উন্নয়নের জাস্ট একটি প্রেক্ষাপট তৈরি হবে মার্কিন প্রেসিডেন্ট পরিবর্তনের মাধ্যমে। সেই প্রেক্ষাপটটিকে আমরা বাংলাদেশের রাজনীতি এবং পার্শ্ববর্তী দেশ ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র সবাই মিলে এই প্রেক্ষাপটটি ভালো করা বা উন্নতি করার কতদূর করা যাবে বা কতদূর হবে সেটি এই সামনের দিনগুলোতেই দেখা যাবে। সেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পরিবর্তনে বাংলাদেশের কি হবে? অবশ্যই হবে এবং গুরুত্বপূর্ণ কিছু হবে। গুরুত্বপূর্ণ কিছু এই জন্যই হবে যে মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশ নিয়ে মাথা ঘামাবে কিংবা ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে যখন মাথা ঘামাবে, তখন সারা পৃথিবী কিন্তু দেখবে যে মার্কিন যুক্তরাষ্ট্র কি করছে। এবং এই মুহূর্তে সারা পৃথিবী কিন্তু অপেক্ষা করছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন এসে বাংলাদেশ বিষয়ে কি করতে যাচ্ছে। দেখুন, বাংলাদেশে এই মুহূর্তে বিদেশি বিনিয়োগ হচ্ছে না, বিদেশি সাহায্য সহযোগিতা আমরা সেই অর্থে পাচ্ছি না। এগুলো সবকিছু নির্ভর করছে মার্কিন নতুন প্রশাসনের উপর। মার্কিন নতুন প্রশাসন যদি এই যে বর্তমান যে ব্যবস্থাটি আছে এই ব্যবস্থাটিকে নিয়ে যদি চলতে চায়, ভারত যদি এই ব্যবস্থাটিকে নিয়ে চলতে চায়, তাহলে এই ব্যবস্থা থেকে উন্নতি করাবে। আর যদি মনে করে যে না, এই ব্যবস্থাটিকে নিয়ে চলা যাবে না, এটি ভিন্ন ধারার, এটি যে ভিন্ন ধারার এতে কোনো সন্দেহ নেই। এখানে জঙ্গি উত্থান হচ্ছে, এখানে সন্ত্রাসবাদের উত্থান হচ্ছে, এখানে কূটনৈতিক সম্পর্ক, যে সম্পর্ক যেখানে যার সাথে থাকা দরকার সেই সম্পর্কের হানি হচ্ছে। এটি নিয়ে ভারত কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যে চলবে না, এটি এক প্রকার সুস্পষ্ট। এবং চলবে না এটি কিন্তু ইতোমধ্যেই বুঝতে পারছে বর্তমান যে ইউনূস সরকার দায়িত্বপ্রাপ্ত আছে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন চার্জ the affairs নতুন দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তাকে কিন্তু আপনারা প্রকাশ্যে দেখতে পাচ্ছেন না, তিনি নীরবে কিন্তু ঠিকই কাজ করছেন। এর মধ্যে আইন উপদেষ্টার সাথে বৈঠক করেছেন, প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন, যেগুলো সংবাদ মাধ্যমে কোথাও দেখবেন না, কাজ চলছে। এই যে 144 জন জঙ্গিকে জেল থেকে ছাড়া হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে আইন উপদেষ্টার কাছে কি কারণে ছাড়া হয়েছে, শীর্ষ সন্ত্রাসীদের ছাড়া হয়েছে। কি অবাক কাণ্ড, চিন্তা করুন যে বাংলাদেশে 21শে আগস্টের মতো একটি গ্রেনেড হামলার ঘটনা ঘটেছিল, বাংলাদেশের এই দখলদার সরকার বাংলাদেশের মানুষকে বোঝাতে চাইছেন যে এই 21শে আগস্ট গ্রেনেড হামলা ঘটনা ঘটেনি, 24 জন মানুষ মারা যায়নি। বাংলাদেশের মানুষকে বোঝাতে চাইছেন বা বিশ্ববাসীকে বোঝাতে চাইছেন বর্তমান দখলদার সরকার 10 ট্রাক অস্ত্রের চালান, পাকিস্তান থেকে আগত অস্ত্র বাংলাদেশে ধরা পড়েনি।